আজকে কার দোষ দিবেন বাবা? আজকে আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য প্রাইভেটের মাস্টারকে বলেন, হুজুর গো, ও স্যার, আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিলাম, যত টাকা লাগে দিব, ছেলেকে ইংলিশ ম্যান বানাবে। এমন ইংলিশ শিখলো, বাড়িতে এসে বাপের সামনে বলছে ওয়াটার। ছেলে বলছে মোটর চাইছে বাপ নাকি রে? বাপ তো অশিক্ষিত, কিন্তু ছেলে তো ইংলিশ ম্যান। বাপ মটর কিনে নিয়ে এসে দিয়েছে, লে বাবা খা। ও মটর খেতে খেতে বাপজি একবারে পেট ফুলিয়ে সারা। বলছি আল্লাহ আমি কি করলু, কি ইংরেজিতে ইংলিশ ম্যান শিখাইতে দিনু, বেটা হঠাৎ চাইলো মটর দিয়ে মারিয়া ফেলনু। মুসলমান। আর আমাদের দেশে আজকে কিছু লোক আছে, যদি ইংলিশ ম্যান হয়ে যায়, তালবিলিমদেরকে ধরে বলে, এ মৌলবি এখানে আয়, এ তালবিলিম এখানে আয়, ভদ্র লোক। তালবিলিমদেরকে দেখো এখানে আয়, বলে ইংলিশ জানিস, ইংলিশ বলতে পারবি? বলে হতভাগা, ইংলিশ শেখাটা তো ফরজ না। আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ইংল্যান্ডে চলে গিয়ে দেখো, যারা বাথরুম পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে। কি বলে কিনা? কথা কন না কেন, কথা বলে? তারা ইংলিশে কথা বলে। এখন যদি তালবিলিম তোকে জিজ্ঞাসা করে, ইংলিশ ম্যান তুই মুসলমানের বাচ্চা, বল তুই কি কোরআন জানিস? একবার যদি তালবিলিম বলে ফেলে, বলেন তো তার মুখটা কোন জায়গায় যাবে? আমি একটা কথা বলে যাই, আজকে তিরিশটি পারা কোরআন, ওই দেখেন কোরআন শুনেলেন, পৃথিবীর জমিনে যত মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার আছে, প্রথমে বই পড়েছে না পড়েনি? ও আ ক খ পড়েছে না? এই কথা বলে না কেন? ওটা কত পৃষ্ঠার বই? তেরো পৃষ্ঠা। পৃথিবীর এমন কোন সার্জন নাই ওই তেরো পৃষ্ঠা বই মুখস্থ শুনিয়ে দিতে পারবে, বাপেরও ক্ষমতা নাই। কিন্তু আল্লাহর কত বড় রহমত, ছয় বছরের বাচ্চা তিরিশ পারা কোরআনকে গোটা সেনার ভিতরে ভরে নিতে পারে। পারে কিনা? জোরে বলুন, পারে কিনা? যে ছেলেটা তিরিশ পারা কোরআনকে মুখস্থ শুনিয়ে দিতে পারে, সেই ছেলেটা ইংলিশ পড়তে পারে না, পারে না? সেই ছেলেটা ইংলিশ মুখস্থ করতে পারবে কি পারবে না? পৃথিবীর জমিনে এমন কোন শক্ত জিনিস নাই যা আরবির মতো শক্ত আর পৃথিবীতে হতে পারে। চাচা ইন্না পায়না পড়তে গিয়ে দাঁত ভেঙে ফেলে, ফেলে না? কথা কন, কথা কন না কেন? এ বাবা, আজকে ছেলেকে ইংলিশের শেখার জন্য তিন হাজার, প্রাইভেটের মাস্টার বাংলার জন্য তিন হাজার, অঙ্ক শেখার জন্য তিন হাজার। একটা লোক ঘোষ পাড়ার বুকে হাত দিয়ে বলুন, বলে ও হাফেজ আলী সুর সাহেব, আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানাবেন, আমি যত টাকা লাগে আমি আপনাকে দেব। এরকম লোক খুঁজে পাওয়া যাবে? কেউ জবাব দেবেন, ইংলিশ ম্যান হলে হবে না, ইংরেজি খালি শিখলে হবে না। আপনি যখন আমি যখন মারা যাবো, ফেরেশতা বলবে মান রব্বুকা, বলে what is your name, মা দিনুকা, বলে what is your father. এ বাবা বলুন তো কবরে ইংলিশ চলেগা? ইংলিশ তো নেই চলেগা। ফেরেশতা বলছি কি ভাষা বলছে রে, ই খুঁজে পাবে না ইংলিশ। এখন আমাদের দেশে ইংলিশে বিভিন্ন রকমের জিনিস ভাষা পাল্টে দিয়েছে, দিয়েছে না তাই না? জোরে বলুন। আগে ছিল সুদ, সুদ বুঝেন না? ওটা আর সুদ বলে না, ওটাকে ঘুরিয়ে পিছিয়ে করে দিয়েছে ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না। আপনার দিকে সব চলে না নাকি বলে? চলে ইন্টারেস্ট। আবার বাবা ঘুষ, ঘুষটাকে আর ঘুষ বলে না, ওটাকে ঘুরিয়ে বলে দিয়েছে বকশিস। আল্লাহ বলছে শিখবো আয় দেখবি। এ বাবা আছে না না যেরকম না কেন কথা? এ মুসলমান, আমি আপনাদেরকে শোনাই, মরণ তো হবে, মরণ তো হবে, মরতে তো হবে। আল্লাহ কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ নবী বলে ও বান্দা তুমি মরো, আল্লাহ কোরআনে বলেছে বান্দা মরো না, অতক্ষণ পর্যন্ত তুমি মরবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে, মুত্তাকি না হবে, ফরজগার না হবে। এই আইয়ুহাল্লাহ আল্লাহ কোরআনে বললে, এই যে আল্লাহ কোরআনে বলে দিয়েছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই বাপ, এই মুরব্বি, ও যান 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 যান, মুরব্বি হলে ছেড়ে দিন, যুবকদেরকে যেতে দিচ্ছি। যুবকদের সুস্থ শরীর, সকালবেলায় প্রসাব করবে, সন্ধ্যাতে প্রসাব ফিরবে, এটা হলো সুস্থ শরীরের লক্ষণ। আর আমরা এলু আর গেল, এলু আর গেল, শেষ। ডায়াবেটিস, কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চোখ দুর্বল, ব্রেন দুর্বল। রাত্রি বারোটা তিনটে পর্যন্ত মোবাইল নিয়ে বলছে মার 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 মার। আপনার দিকে শোনা আছে? এ যুবক, মরবা না, মরণের কথা মনে পড়ে না। একবার কবরের খবর নাও, কবর কত বড় কঠিন, একবার খবর নিয়ে দেখো যুবক। বিশ্ব নবী দয়ার নবী বলে গেছে, মানুষ যখন মারা যায়, মানুষকে কবরে যখন রাখা হবে, পাঁচ দিন পরে তার হাতের খুলি গেল খুলে খুলে পড়ে যাবে।
দশ দিন হয়ে যাবে, মাথার চুল গালা খুলে যাবে, পনেরো দিন হবে আপনার আমার পেটটা ফুলে যাবে, কুড়ি দিনের পরে পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের মাথা এ শরীরের কত দাম, এ শরীরে কত ফেসওয়াশ ব্যবহার করেছি, কত রকমের দামি দামি জিনিস ব্যবহার করেছি, চেহারাতে কত দামি জিনিস ব্যবহার করেছি, কিন্তু ওই কবরে সমস্ত শরীরের মাংস খেয়ে নিবে। পঁচিশ দিন পরে খবর নিয়ে দেখো, খবর না আপনার পা ছাড়া কিছু পাওয়া যাবে না, কিন্তু বাসা কোনো পচে না। তোমার আমার এত সুন্দর দেহ কিন্তু থাকবে না। আজকে চেহারার অহংকার করি না, করি না। কবি বলে রূপ যৌবনে যদি থাকে অহংকার, এই গরু টানে গিয়ে দেখো হালতা তাকার, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া। জগতের রূপে রূপ গরবিত ছিল, তাহাদের রূপ দেখু মাটিতে খাইল, ওটাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, এখন নারী হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। এ মুসলমান, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটোর কোনো মূল্য নাই, কখন কোন টাইমে চলে যাবে। তাই আজ থেকে নিয়াত করিনি, নিয়াত করিনি বলে হুজুর গো, জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, যত ত্রুটি করেছি, যত ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। আল্লাহ বলেছেন আমার বান্দা যদি অন্যায় করে, ত্রুটি ভুল করে থাকে, একবার যদি হাতটা তুলে বলে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি বান্দা তওবা নাসুহা করে না, আল্লাহর কাছে হাত দুটো তুলে দাও। আল্লাহ বলে আমার বান্দার জীবনের যত গুনাহ রয়েছে আমি আল্লাহ আমার কাছে হাত তোলার কারণে সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। এ আল্লাহর বান্দা শুনে নাও, কবর বড় কঠিন। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা জননী আমাদের মা, আল্লাহ নবীর সামনে চোখের পানি ঝরঝর ঝরঝর করে জড়িয়ে দেয়। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী গো, ও নবী, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন? বলে তোমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্য কান্না করো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি ছিঁড়ে গেছে এর জন্য কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো? বলে নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে ও খাদিজা, তোমার বাড়িতে তিন দিন উনুন জ্বলে নাই। উনুন বুঝেন না?
এই মা বোনেরা রান্না করে এটাকে কি বলে?
আখা চুলু, চুলু বলে না? আমাদের দিকে চুলি তো বলে, আখা বলে, চুলু বলে, উনুন বলে। এ বাবা, ও খাদিজা, তোমার বাড়িতে তিন দিন কোনো